আমরা আসলে যাচ্ছি কোথায় দেখি কোথায় যাওয়া যায় আমার এলাকায় কিন্তু আশেপাশে তো পুরো ফাঁকা জায়গা জঙ্গল ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না একটা গাড়িও তো নাই কিসে যাবো দাঁড়াও তোমাকে দিয়ে গাড়ি খুঁজে হবে না আমি গাড়ি ঠিক করছি দেখবো নি তোমার কোথায় গাড়ি কত থামে বাচ্চা একটা মেয়ে আমি এখানে নতুন আমাকে কি একটু দেওয়া যাবে এখন ঠিক আছে ভাই আমার নাম তোমার তোমরা যেহেতু আমার বয়সে ছোট তাই তোমাদেরকে তুমি আচ্ছা রেহান ভাইয়া আসলে যাচ্ছি আরে চলো না দেখি কোথায় যাওয়া যাচ্ছে আমার এলাকায় আশেপাশে তো পুরো ফাঁকা জায়গা আমি তো জঙ্গল

আমি ঘুম থেকে উঠে ডাকলে উনি আচ্ছা তুমি বসো আমি গিয়ে দেখে আসতে বসো আমি এদিকে প্রকৃতি খুব ডাকতেছিল তাই প্রকৃতির একটু সারা দিতে তুমি গাড়িতে আসতেছি তাহলে গাড়ি থেকে ওয়েট করি আসতেছি পাঁচ মিনিট ওয়েট করো

বাবার প্রেশারটাও বেড়ে গেছে আর হার্টের প্রবলেম তো আগে থেকেই ছিল হার্টের ব্যথাটাও বেড়ে গেছে এখন একা একা বাসায় পড়ে রয়েছে তুমি জানো আমি যখন ছোট ছিলাম না আমার মা মারা যায় আমার বাবাই আমাকে বড় করছে আর সেই বাবাকে একলা ফেলে আমি সার্থপরের মতো এই বন জঙ্গলে ঘুরে বেড়াই তাও এমন একটা মানুষের সাথে যে আমার দিনরাত খালি ঝগড়া করে আমাদের পাশে চলে যাওয়া কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই আমরা কেমনে ফিরে যাবো আমি তো সব খরচ করে ফেলছি তোমার ফোনটা দাও আমি বাবাকে একটা ফোন দিই বাবা যখন আমার খোঁজ পাবে বাবা অবশ্যই টাকা পাঠাবে